রহিম গ্রামের এক দরিদ্র পরিবারের ছেলে। তার বাবা দিনমজুর, মা গৃহিণী। সংসারে অভাব ছিল, তবুও রহিম পড়াশোনায় ভীষণ মনোযোগী। প্রতিদিন ভোরে সে কেরোসিনের বাতি জ্বালিয়ে পড়াশোনা করত। স্কুলে যেতে তার বেশ কষ্ট হতো, কারণ তার কাছে ভালো জুতো কিংবা নতুন জামা ছিল না। অনেক সময় খালি পায়ে হেঁটেই কয়েক কিলোমিটার দূরের স্কুলে যেত। তবুও তার মুখে কখনো অভিযোগ থাকত না। সে হাসি মুখে ক্লাস করত এবং শিক্ষকদের প্রশ্ন করত মনোযোগ দিয়ে। গ্রামের ছেলেরা কখনো কখনো তাকে ঠাট্টা করত, তোর জুতোই নেই, পড়াশোনা করে কি হবে? কিন্তু রহিম এসব কথায় কান দিত না। সে মনে মনে বলতো, পরিশ্রম করলে একদিন আমিও কিছু হতে পারব। সময়ের সাথে সাথে তার ফলাফল ভালো হতে লাগল। ক্লাসে সব সময় প্রথম হতো। শিক্ষকরা তাকে খুব ভালোবাসতেন। একদিন স্কুলে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ হল। সবাই অবাক হয়ে দেখল, রহিম পুরো স্কুলে প্রথম হয়েছে। যে ছেলেকে একসময় সবাই অবহেলা করত, সেই রহিমের নাম এখন গ্রামের গর্ব। তার বাবা মা খুশির অশ্রু ঝরালেন। শিক্ষক বললেন, রহিম একদিন বড় মানুষ হবে, কারণ সে জানে কষ্ট কিভাবে জয় করতে হয়। রহিম হাসি মুখে বলল, স্বপ্ন যদি সত্যি করতে চাই, তবে অভাব কোনো বাধা নয়।